কী ভাবছেন? এই ছোট্ট ডিভাইসটা হাতে থাকলে ইলেকট্রনিক্সের দুনিয়ায় আপনি নিজেই একজন সুপারহিরো। ভোল্টেজ কত, কোন তারে কতটা কারেন্ট, রেজিস্ট্যান্স ঠিক আছে কি না, সব বলে দেবে এক নিমেষে। আজ আমি আপনাদের শেখাবো কিভাবে এই Multimeter নামে জাদুর কাঠিটা ব্যবহার করে ভোল্টেজ, রেজিস্ট্যান্স আর কারেন্ট মাপতে হয়, একদম A to Z সহজ বাংলায় হাতে কলমে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখলে Multimeter আপনার কাছে আর কোনো রহস্য থাকবে না। হ্যালো বন্ধুরা, কারিগরি বিজ্ঞানে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমরা Multimeter নিয়ে কথা বলবো। সবার আগে মাল্টিমিটারের সঙ্গে একটু পরিচিত হওয়া যাক। ভয় পাবেন না, এটা খুবই সহজ। ডিসপ্লে, এখানে আপনি মান দেখতে পাবেন। আর প্রোবস, এই দুটো তার, লালটা হলো পজিটিভ আর কালোটা হলো কমন বা নেগেটিভ। পোর্টস, কমন পোর্ট, কালো প্রোব সবসময় এখানেই থাকবে। ভোল্টেজ, ওমেগা, মিলি অ্যাম্পিয়ার। লাল প্রোব সাধারণত ভোল্টেজ, রেজিস্ট্যান্স এবং কম কারেন্ট মাপার জন্য এখানে থাকে 200 মিলি অ্যাম্পিয়ারের মধ্যে। আর 10 অ্যাম্পিয়ার পোর্ট বা বেশি কারেন্ট মাপার দরকার হলে লাল প্রোব এখানে লাগাতে হবে। রোটারি সুইচ, এই নব বা চাকাটি ঘুরিয়েই আমরা ঠিক করি কি মাপবো, ভোল্টেজ, কারেন্ট নাকি resistance. AC voltage, DC voltage, resistance, DC current, AC current. চলুন প্রথমে শিখি ভোল্টেজ কীভাবে মাপতে হয়। ভোল্টেজ হলো ইলেকট্রনিক্সের প্রেসার বা চাপ। আমরা প্রথমে একটা ডিসি ভোল্টেজ মাপবো, যেমন এই 12 ভোল্টের ব্যাটারি। ভোল্টেজ বা কারেন্ট মাপার সময় মাল্টিমিটারের রেঞ্জকে একটা পাত্রের মাপ ভাবুন। আপনি যদি ছোটো পাত্রে বেশি জিনিস ভরতে চান তাহলে কী হবে, উপচে পড়ে বা পাত্রটা ফেটে যেতে পারে, কিন্তু বড় পাত্রে কম জিনিস রাখলে কোনো অসুবিধা হয় না। তো প্রথমে রোটারি সুইচটা ভিডিসিতে সেট করুন। আমরা 20 ভোল্ট রেঞ্জে সেট করলাম, কারণ 20 ভোল্টের চেয়ে কম।
12 ভোল্ট।
দ্বিতীয় ধাপে কানেকশান করব। লাল প্রোব ব্যাটারির পজিটিভ টার্মিনালে লাগাবো এবং কালো প্রোব ব্যাটারির নেগেটিভ টার্মিনালে। ডিসপ্লেতে দেখুন মান দেখাচ্ছে, ধরুন 11.9 ভোল্ট। ব্যাস, এটাই হলো ব্যাটারির ভোল্টেজ। এখানে প্রোব উল্টো করে লাগালে ডিসিতে শুধু নেগেটিভ সাইন দেখাবে, কোনো ক্ষতি হবে না। এবার শিখব এসি ভোল্টেজ মাপা, অর্থাৎ আমাদের ঘরের সকেটে যে কারেন্ট থাকে। অভিজ্ঞরাই কাজটি করতে পারেন, যারা নতুন শিখছেন আপনারা সকেটে মাপবেন না। প্রথমে রোটারি সুইচটা ভি এসি ভোল্টেজ সেকশানে সেট করুন।
সাবধানে দুটি প্রোব সকেটের দুটি ছিদ্রে প্রবেশ করান। এসি ভোল্টেজে পজিটিভ নেগেটিভ দেখার দরকার নেই। ডিসপ্লেতে দেখুন প্রায় 230 ভোল্টেজ দেখাচ্ছে। ভোল্টেজ মাপা হয়ে গেল। এত সহজ। যদি এই অংশটি আপনার কাছে হেল্পফুল মনে হয় তবে এক্ষুনি একটি লাইক দিয়ে দিন। রেজিস্ট্যান্স হলো কারেন্ট প্রবাহে বাধা। রেজিস্ট্যান্স মাপতে রোটারি ওহম সেকশানে সেট করুন। পোর্ট কিন্তু সেই ভি ওহম মিলি অ্যাম্পিয়ার পোর্টে থাকবে। একটি 10K resistance নিয়ে দুপাশে প্রোব লাগান, কোনো পজিটিভ নেগেটিভ নেই। ডিসপ্লেতে যদি 9.8 কিলো ওহম দেখায় তাহলে রেজিস্ট্যান্সটি ঠিক আছে। রেজিস্ট্যান্স মাপার সময় রেজিস্ট্যান্সকে সার্কিট থেকে খুলে নেবেন, না হলে রিডিং ভুল আসতে পারে। যদি রেজিস্ট্যান্স ও দেখায় তবে তারে কোনো বাধা নেই, অর্থাৎ শর্ট সার্কিট। আর যদি OL দেখায় তাহলে তারটা কাটা বা ওপেন সার্কিট। এই ছোট্ট টিপসগুলি ইলেকট্রনিক্সের ট্রাবল শুটিংয়ে ম্যাজিকের মতো কাজ করে। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ এবং একটু ট্রিকি পরিমাপ, কারেন্ট মাপা। ভোল্টেজ মাপার সময় আমরা সার্কিটের দুপাশে মাপি, কিন্তু কারেন্ট মাপার জন্য আমাদের সিরিজে মাপতে হয়, অর্থাৎ সার্কিটটা ভেঙে তার মাঝে মাল্টিমিটারকে বসাতে হয়। কারেন্ট মাপার আগে অবশ্যই সার্কিটে পাওয়ার বন্ধ করুন। লাল প্রোব মানে ভি ওমেগা মিলি অ্যাম্পিয়ার পোর্ট থেকে খুলে 10 অ্যাম্পিয়ার পোর্টে লাগান বেশি কারেন্ট মাপার জন্য। ADC সেকশানে সেট করুন। ব্যাটারি আর এলইডির মাঝে সংযোগটি সরিয়ে নিন, অর্থাৎ সার্কিট ভাঙুন। মাল্টিমিটারের প্রোব দুটো সেই খোলা সংযোগের দুপাশে এমনভাবে লাগান যাতে মাল্টিমিটারটা সার্কিটের অংশ হয়ে যায়। এখন পাওয়ার অন করলে ডিসপ্লেতে কারেন্টের মান। মনে রাখবেন, যদি ভুল করে মিলি অ্যাম্পিয়ার পোর্টে সেট করে বেশি কারেন্ট মাপতে যান তাহলে মাল্টিমিটারের ভিতরে ফিউজটা উড়ে যেতে পারে, তাই সেফটি সবার আগে। তো বন্ধুরা, এই ছিল আমাদের মাল্টিমিটারের টিউটোরিয়াল। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। ভোল্টেজ মাপতে হয় প্যারালালে, রেজিস্ট্যান্স মাপতে হয় পাওয়ার অফ করে, আর রেজিস্ট্যান্স মাপতে হয় পাওয়ার অফ করে সার্কিট থেকে খুলে নিয়ে, আর কারেন্ট মাপতে হয় সিরিজে এবং প্রোব পোর্ট বদলাতে হয়। আপনাদের কি মনে হয় Multimeter দিয়ে আরও কী কী মাপা যেতে পারে? কমেন্ট বক্সে অবশ্যই জানান। আর হ্যাঁ, যদি ইলেকট্রনিক্সে এরকম আরও সহজ সরল টিউটোরিয়াল মিস করতে না চান তাহলে এখনই karigaribiggan চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন এবং এই ভিডিওটা আপনার ইলেকট্রনিক্সে আগ্রহী বন্ধুদের সাথে শেয়ার করুন। দেখা হচ্ছে পরের ভিডিওতে বিভিন্ন ইলেকট্রনিক্স কম্পোনেন্ট এবং তাদের কাজ এই নিয়ে। ততদিন ভালো থাকবেন, সাবধানে থাকবেন এবং নতুন কিছু শিখতে থাকবেন। টাটা।